হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহানা দীপা, Dhrubotara চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। খুব ভোরে ফজরের নামাজ পড়ে গাড়িতে উঠেছি। জরুরি একটা প্রয়োজনে ঢাকা যাচ্ছি। ছেলে মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় এবং অনেক আশাকাঙ্ক্ষিত একটি সেতু, পদ্মা সেতু। তো যেসব ভাইয়া এবং আপুরা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন, তারা অনেকবার দেখতে চেয়েছেন বাংলাদেশের ভিউটা কেমন। তো আজকে সময় এবং সুযোগ হলো, তাই তোমাদের সাথে নিয়ে আমি আমার বাংলাদেশের কিছু দৃশ্য দেখাবো। তো এই পদ্মা সেতুটা পার হতে আমার 5 মিনিট সময় লেগেছে। এটা আমাদের অনেক কাঙ্ক্ষিত একটি সেতু। একটা সময় দেখা গেছে ঢাকা শহরে পৌঁছাতে আমাদের সারাদিন লেগে যেত। প্রায় সময় এই নদীর পাড়ে এসে লঞ্চের জন্য দাঁড়িয়ে থাকতে হতো। দেখা গেছে 2-3 ঘন্টা বসে থেকে লঞ্চ পাওয়া যেত না, ফেরি পাওয়া যেত না। এমন অনেক হয়েছে যে চাকরির ক্ষেত্রে ভাইবা দিতে যাবে বা পরীক্ষা দিতে যাবে, এখানেই সময় পার হয়ে গেছে, ওপারে যাওয়া হয়নি। অনেক মুমূর্ষু রোগীও এই নদী পার হওয়ার কারণে এপারেই মরে গেছে, হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারেনি। যার কারণে এই আমাদের সেতুটা যে আমাদের কত উপকারী একটা বন্ধু হয়ে গেছে, এটা বলে বোঝানো যাবে না। এখন আমাদের কাছে মনে হয় যে ঢাকা এবং শরীয়তপুরের দূরত্ব প্রায় 1 ঘন্টাও লাগে না। তো আমার বাসা থেকে যখন আমি গাড়িতে উঠেছি, 7:40-এর গাড়িতে উঠেছি এবং 8টা নাগাদ, 8টা 8:30 নাগাদ আমি অলরেডি যাত্রাবাড়িতে পৌঁছে গেছি।
তো এই দৃশ্যটা আসলে উপভোগ করার বিষয়, এটা দেখে বা ভিডিও করে বলে বোঝানো সম্ভব না। তো সময় সাপেক্ষে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সেতু পদ্মা সেতু। এটা অনেকেই ভিডিওতে নিউজে দেখেছে, আমিও আজকে আপনাদেরকে দেখালাম। তবে এই সেতুর পাড়ে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট করেছে, যেগুলা দেখে আসলে চোখ জোড়ানোর মতো। তো আজকে আর সেগুলো দেখালাম না। তো আমি প্রথমে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, তো ওখানে আমাদের কাজটা হয় নাই, যার কারণে আমাকে আবার ওখান থেকে অন্য জায়গায় ছুটতে হবে। তো এই ফাঁকে আমি তো চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রতি বছর হাজার হাজার ছাত্রছাত্রী এই বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখে থাকে, কিন্তু সবার স্বপ্ন তো আর স্বপ্নই থেকে যায়, পূরণ হয় না। তেমনি আমারও অনেক স্বপ্ন ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব, কিন্তু হয়তো বা ভাগ্যে ছিল না বা পড়তে পারিনি। তবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সময় পেলেই, সুযোগ পেলেই এখানে চলে আসতাম। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা রোকেয়া হল, মেয়েদের আহসানুল্লাহ হল, অনেক হল আছে। তারপরে সোহরাওয়ার্দী উদ্যান, তারপরে দোয়েল চত্বর, তারপরে ভাস্কর্য চত্বর, মানে সব চত্বরগুলাতে ঘুরে বেড়াতাম। এবং এখানে বিশেষ করে ফুচকা এবং দই খুব মজা ছিল। অনেক ঘুরেছি। এখন আর অনেক এই বিশ্ববিদ্যালয় থেকে, মানে এই শহর ছেড়ে আমি অনেক দূরে চলে গেছি, যার কারণে এই শহরটাকে আমি অনেক মিস করি। বিশেষ করে বেশি মিস করি এই শহরে যাদের সাথে ঘুরেছি, সময় ব্যয় করেছি, হয়তো তারা আমার জীবন থেকে অনেক দূরে চলে গেছে। এই তো শহরটাতে এসেছি সময় সাপেক্ষে বা সুযোগ হয়েছে, কিন্তু সেই মানুষগুলোর সাথে হয়তো আর কখনো দেখা হবে না। এই শহরটাকে আমি অনেক মিস করি। এ শহরে আমার পাওয়ার চেয়ে না পাওয়ার সংখ্যাই বেশি ছিল। এ শহরের অলিগলি এবং প্রতিটি দর্শনীয় স্থানে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। আসলে মানুষের মেমোরিটাই এমন, স্মৃতিগুলা কখনো ভোলা যায় না। আমার মতো অনেকেই আছে এই শহরে অনেক স্মৃতি বিজড়িত রেখে চলে গেছে। তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়টাও আমার একটা খুব পছন্দের একটা জায়গা ছিল। বিশেষ করে শুক্রবার হলেই চলে আসতাম এখানে, অনেক আনন্দ করতাম, মজা করতাম। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আছে নিউ মার্কেট, এখানে কেনাকাটা করতাম। এখন হয়তো আর ওরকমভাবে আসা হবে না, বা আসলেও সেই মানুষগুলো আর আমার সাথে থাকবে না। স্থাপনাগুলো ঠিকই থেকে যায়, কিন্তু মানুষগুলো একের পর এক স্থান পরিবর্তন করে। তবে যারা এখানে সৌভাগ্য নিয়ে পড়াশোনা করেছে তাদের হয়তো আমার থেকে বেশি স্মৃতি জড়িয়ে আছে।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে সারা বাংলাদেশের স্টুডেন্টরা স্বপ্ন দেখে, কিন্তু সবার স্বপ্নটা সত্যি হয় না। তবে যারা এখানে সৌভাগ্যবান এবং সুযোগ পেয়েছে তারা একমাত্র পড়াশোনা করে। তবে পড়াশোনা তারা করলে কি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ঢাকার ভিতরে যত বিশ্ববিদ্যালয় আছে, বড় বড় ইউনিভার্সিটির স্টুডেন্টরা বেশিরভাগ টাইম পাস এখানেই এসে করে। তখন আর হয়তো বোঝা যায় না যে কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আর কে এখানের স্টুডেন্ট নয়। এটাই আসলে একটা আনন্দ। চেরোচেরা শহরটাকে আবার এভাবে দেখব। তবে সবচেয়ে খুব ভালো একটা সময় হয়েছিল আমার, যেটা খুব ভোরে এসেছিলাম, যার কারণে যানজট ছিল না, অত কোলাহল মুক্ত ছিল, তার কারণে আমি ভিডিওগুলো করতে পেরেছিলাম। এই তো সেই নীলক্ষেত, যেখানে বছর শেষ হলে এই ছাত্রছাত্রীরা নতুন পুরাতন বই খোঁজার জন্য ব্যস্ত হয়ে যায়। যেহেতু আমি খুব ভোরে এসেছি, যার কারণে দোকানপাট সব বন্ধ, কিন্তু এইটা যখন বিকেলে এখানে তো হাঁটারই জায়গা থাকে না, অনেক মানুষের ভিড় থাকে। অনেক বই কিনেছি এখান থেকে, বছরের পর বছর ঘোরাঘুরি করেছি। আসলে এই স্মৃতিগুলা কখনো ভোলার নয়। মেয়েদের জন্য সবচেয়ে কেনাকাটার এবং স্বস্তির জায়গা হচ্ছে নিউ মার্কেট, চিরচেনা সেই নিউ মার্কেট এরিয়া। ইচ্ছে ছিল এখানে ঢোকার, যেহেতু খুব ভোরে এসেছি, যার কারণে এখনও দোকানপাট খোলেনি এবং সব কিছু বন্ধ। তাছাড়া আমার যে রুগীকে দেখার জন্য, মানে আমার শ্বশুরকে ডক্টর দেখানোর জন্য আসছি, উনি ওয়েট করতেছে, যার কারণে এখানে আর আমার নামা হয়নি। পরের দিন সকালে খুব ভোরে এই তো আমার শ্বশুরকে নিয়ে আমি নিচে বসেছিলাম, আমার দেবর আটতলায় সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও পিজি হসপিটালের। তো এই হসপিটালে এসে একটা শিক্ষা পেলাম, যেটা হচ্ছে যে ডি ব্লকে আর কি নিউক্লিয়াস ভবনে যতগুলোই ট্রিটমেন্ট করা হয় না কেন, এই রিপোর্টগুলো পেতে 2 থেকে 3 মাস সময় লেগে যায়। তো আমি আশ্চর্য হলাম এই জিনিসটা দেখে যে একটা রিপোর্ট আসতে যদি 2 থেকে 3 মাস লেগে যায়, তাহলে যেই পেশেন্ট সে তো হয়তো মরে যাবে, অথচ সে জানতেও পারবে না তার কী রোগ হয়েছে। এরকমভাবে ট্রিটমেন্ট করলে তো আসলে মানুষের আস্থা থাকে না। তারপরে কিছু করার নেই, আমার মতো হাজার হাজার মানুষ এখানে একটা সিরিয়ালের আশায় বসে আছে। তো এই নিউক্লিয়াস ভবনে মানে ডি ব্লকে যতগুলো ট্রিটমেন্ট করা হয়, এটা নাকি অনেক দীর্ঘ সময় অপেক্ষা করার পরে করতে হয়। তো আমরা প্রাইভেটও করতে চেয়েছিলাম, প্রাইভেটও মেডিসিনগুলো নাই, তো আর কি করার, বাধ্য হয়ে আমরা এখানেও সিরিয়াল দিয়েছি, যেখান থেকে আমাদের কল আসবে আমরা ওখানে আগে করাবো। তো সকলে আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উপরওয়ালা যেন তাকে খুব দ্রুত সুস্থতা দান করেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।